একটাই রয়েছে, একটাই ওই যে কুনায় কুনায়, সবাই মিলে মার। মারাই নাকবো কিন্তু, আরে মারাই নাকবো।
প্রসেনজিৎ, তুই এক কাম কর, জুতার মালাটার পরা গোটা কুবা ধর, আজকে ঘুরামু জুতার মালা বাড়িয়ে।
দাদু, পাড়ার খবর শুনছ?
কি হইছে?
পাড়ায় বাবাকের বাড়ি বলে খালি চুরি হবে আনছি।
হ, তাই তো শুনলাম। দুই দিন আগে তো সুজিতের বাড়ি টোটোটা হারাইলো।
হ, এত চুরের অত্যাচার বাড়ছে যে বাপ্পিদা ট্রাক্টরটাও চুরি হয়ে গেছে গা।
দেখো দাদু, এমনি করে তো চলবো না, এর একটা ব্যবস্থা করায় না গো, নাহলে পাড়ার সব চুরি শেষ হয়ে যাবো গা তো।
কি গপ্প করো কাকা?
এনে বয়, পাড়ায় যে চুরের অত্যাচার বাড়ছে, ওরা যদি একবার ধরা বাড়ি, ওর অবস্থা যে কি করুমু।
আরেকটা খবর জানো?
কি?
প্রতাপের যে দেড় কেজি সোনা চুরি হয়েছে।
দাদু, চুর কিন্তু এবার ধরাই নাকবো।
এর একটা ব্যবস্থা করায় না গো, নাহলে পাড়ার সব চুরি শেষ হয়ে যাবো গা তো।
আল্লাহ, গোটা কুপা ধর চুর আমি একাই, আমারে ধরবো এরকম মাইকে লাল কেউ নেই। আমার নাম ভুটন চুর। আজকে দেখি বিজর বাড়ি যামু, যদি কিছু নাই পাইবার কটা মুরগি আছে, আর মুরগি করে আজকে নিয়ে আহমু। বিজয় তো নাক ডাকে ঘুমাবে না সে। ওই যে সুরঞ্জনের ঘর খোলা, উনি দেখি কিছু পাই নাকি।
আসো না, একটা চুমা দাও। না না না, তুমি দাও। আমি তো তোমার দেই সব সময়, তুমি আমার একটাও চুমা দাও না। হুম, এই গালে দাও,
শালা
এই গালে দাও একটা। ওরে আমার জানে মান রে, আমার সোনা,
রে তুই দুইটে এন দূরে শালাই ঘুমাই নেই, শালাই তো কঠিন মাঝে বাজ,
আমার জানে মানটা কত ভালো।
কাজ হবে না। সুরঞ্জন জায়গা রয়েছে, ধরা পড়ে আমরা আজকে অন্য বেতে দেখে।
শালার চুর, শালা আজকে একটু নিকে তুই বেঁচে গেলি, এর পরের দিন খালি চুরি করবার আহিস।
শালা রে একটু দিকে শালা পাইছে গেলাম। শালা শালা তাহলে ভাবানো বেতে যাই।
মার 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 মার, উজু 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 উজু, একটাই রয়েছে, একটাই রয়েছে, মারাই নাকবো কিন্তু, আরে মারাই নাকবো। একটাই রয়েছে, একটাই, ওই যে কুনায় কুনায়, সবাই মিলে মার, মারাই নাকবো কিন্তু, আরে মারাই নাকবো। ওই কোনার মধ্যে লুকাইছে, কোনার মধ্যে লুকাইছে, মার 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 মার। ওই যে ঘরের কোনায়, ঘরের কোনায়, ঘরের কোনায় লুকাইছে, ছাড়বি না কিন্তু, আরে মারাই নাকবো। মার সবাই মিলে, মার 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 মার।
শালা কার মুখ দেখেছিলাম রে, যে বাড়িতে সেই বাড়ি খালি ধরে পড়বে নই। শালা আমারে বলে গুলি করে মারবো, এটা মানা যায়? আজকে আমি চুরি করবই, আমার মনে জিত দরকার পড়ে আমার বাড়ির পাশের দিকে চুরি করবো। শালা উহো, আমার বাড়ির পাশে তো বুড়িয়া থাকে, তো একাই ওর বাড়ি চুরি করি গে। শালা বুড়ের তো বউ নেই, বুড়ের বউ তো দশ বছর হলো মরছে। খাটে এরকম শব্দ হয় কি? শালা এ তো আমার ভুইয়ের কাপড় এনে এলো কেমনে? আমি গোটা রাত ধরা চুরি করি কার নিকাল তোর নিকাল, আর তুই হ্যাঁ বুড়ার লোকের নাম কর।
গোটা রাত ধরে তুমি চুরি করো আর দিনের বেলা ঘুমান মারাও। আমার তো একটা মহিলা, আমার সময় দাও না তুমি। আমাকে পাড়ায় যত চুরি হয়েছে সব এই যে এই চুরি করছে। শোনা, আমি এই চুরের নগে আর সংসার করুম না, আমি তোমার নগে সংসার করুম। লোকজন ডাইকা ওরা তাড়াতাড়ি ধরে দিবে।
তুই তাহলে সব চুরি করছস পাড়া, টোটো সোনা ট্রাক্টর তুই তাহলে সব চুরি করছস। থাম, এখন আমি ফোন করবেন, এই ফোনটা কোনে দাও আমার, এই যে এই যে থাম, ফোন করে আমি লোকজন ডাক পানছি।
এই যে।
হ্যালো, এই যাই চোর ধরছি, তাড়াতাড়ি।
সেই দিনই আমার সন্দেহ হয়েছিল।
প্রতাপের বাড়ি সোনা চুরি হয়েছে, তুই কেমনে জানলি?
তুই কালকেও গেছিলি আমার বাড়িতে চুরি করবার, তোর একটু নিকে ধরা পারি নাই। শালাটা মনে হয় করে দেয়া করে।
দে রে।
মার মার শালা মার মার। প্রসেনজিৎ তুই এক কাম কর, জুতার মালা ডারো পরা গোটা কুবা ধর আজকে ঘুরামু জুতার মালা বাড়িয়ে।
মাথা সাগর হারাম দাদা, নিচে কথা থাকাস কেন? খোলো মধ্যে দড়ি খুলে নিয়ে আয় আরে চ।
আরো চুরি করবি? এনে কেমন লাগে দেখ, জুতার মালা পরে দেখ কেমন লাগে।
মার রে মার মার হারাম দাদা, তো চুরি করে আজকে শিক্ষা দিয়ে দিই। মার।
এই থাম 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 থাম, এইবারের মতো তোরে ছেড়ে দিলাম। জুতার মালা পরিয়ে তোরে গোটা কুবা তো ঘুরাইলাম, এরপরে যদি আর কোনোদিন দেখছি তোরে চুরি করতে, সেদিনকে তোরে কারে পুরা তুমি।